নমস্কার বন্ধুরা, আমি মহুয়া। আমার দেশবাসী এবং আমার প্রিয় সকল দর্শক বন্ধু এবং শ্রোতা বন্ধুদের জানাই শুভ প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা এবং অভিনন্দন। আজকের ভিডিওটা আমি একটা অন্য কারণে করতে চলেছি। আজকে কোনো রেসিপি পোস্ট না, কোনো কিছু হেলথ রিলেটেড পোস্ট না। আজকে আমার ব্যক্তিগত কিছু কারণবশত আমি আজকে পোস্ট করছি বা ভিডিওটা বানিয়েছি, যেটা আমার ব্যক্তিগত না, এটা সবার সমস্ত পরিবারেরই কাজে আসবে। আমরা যে ইউটিউব চ্যানেলে কাজ করছি, প্রত্যেকেই কাজ করি, একটা স্বপ্ন নিয়ে কাজ করি, প্রত্যেকেই স্বপ্ন দেখি যে আমি একদিন সাকসেস পাবো ইউটিউব থেকেই। প্রত্যেকেরই এটাই স্বপ্ন। তো সেই স্বপ্নগুলো আমরা পূরণ করতে গিয়ে কি কি ভুল কাজ করে ফেলি সেটাই আমি আজকে একটু বলতে চলেছি। আর আজকে একটা বিশেষ আরও একটা কারণ আছে ভিডিওটা করার, সেটা হলো আমার চ্যানেল 500 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। এটা সত্যিই খুশির খবর। আমি ছোট ছোট খুশিতেই খুশি থাকতে চেষ্টা করি। ছোট ছোট খুশিকে উপভোগ করলেই কিন্তু বড় বড় খুশি আমাদের জীবনে আসবে। তাই এটা অনেকের কাছে হয়তো ছোট হতে পারে, কিন্তু আমার কাছে এটা বিগ অ্যাচিভমেন্ট ছাড়া আর কিছু না। আমার এই সাকসেসের জন্য এ পর্যন্ত যারা আমার সাথে আছেন এবং আমাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আর অনেক ভালোবাসা জানাই। তাদেরও শুভকামনা জানাই অনেক, ওনারাও যেন এভাবে সাকসেস পান জীবনে, ওনাদের লক্ষ্যে পৌঁছে যান। চ্যানেলে কাজ করতে এসে কি ভুল কাজগুলো আমরা করি সেটা আমারও আগে জানা ছিল না, তবে কাজ করতে এসে শেখার কোনো শেষ নেই, শিখেছি আমিও। আর এই ভুলগুলো আপনারাও করবেন না আশা করছি আজকের ভিডিওটা দেখার পরে। আর আমি তো ভুল করবই না। সেই ভুলগুলো একটা একটা আমি সমস্ত বলতে পারবো না, কয়েকটা ভুল আমি সাধারণ যে ভুলগুলো সেগুলোই আমি বলছি। প্রথম যে ভুলটা আমরা করে বসি সেটা হলো চ্যানেল খুলেই আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে আমরা জানিয়ে দিই যে আমি একটা চ্যানেল খুলেছি। তো সবাই সাবস্ক্রাইব করে। সাবস্ক্রাইব করার পরে তারা আপনার চ্যানেলটাকে কি দেখতে আসে কখনো, আপনাকে কমেন্ট করে কি না, এটা একটু ভেবে দেখবেন কতজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনাকে কমেন্ট করছে। তারপর সেখানে একটা ভুল করে ফেলি আমরা। আপনার চ্যানেলটাকে আপনি খুলবেন, কোনোভাবেই লিঙ্ক শেয়ার করবেন না। লিঙ্ক শেয়ার করলে কিন্তু ইউটিউব চ্যানেল এগুলো ওয়াচ করে আর সেটা আমাদের ইমপ্রেশন খারাপ হয়ে যায়। আর সেকেন্ড যে ভুলটা হয় সেটা হলো আমরা অন্যের চ্যানেলে যাই আর বলি যে আপনি বন্ধু হয়ে আমার পরিবারে আসুন, নেমন্তন্ন করি। আসলে এখানে কি সত্যি নেমন্তন্নের বিষয় চলে? আপনি ভালো যদি কাজ করেন, ভালো কন্টেন্ট করেন, তাহলে কিন্তু ইউটিউব চ্যানেল ওয়াচ করছে, রিকমেন্ডেশনে পাঠিয়ে দেয় আমাদের ভিডিওগুলো, তারা কিন্তু অন্যের কাছে পাঠিয়ে দেবে। ভালো কন্টেন্ট বানাতে হবে। হ্যাঁ, কন্টেন্ট যদি ভালো বানানো হয় অটোমেটিকলি আপনার কিন্তু সাবস্ক্রাইব বাড়বে। এখানে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে কি কারো সাপোর্টের আমাদের প্রয়োজন নেই?
অবশ্যই প্রয়োজন আছে, প্রত্যেকেরই সাপোর্ট অবশ্যই প্রয়োজন আছে। আমরা একে অপরের ভিডিও দেখি, তাই আমাদের ওয়াচিং টাইমগুলো পূরণ হয়। কিন্তু আমরা যখন অন্যের ভিডিও দেখে না দেখেই কমেন্ট করতে যাই, ধরুন একজনকে বললাম আপনি আমার পরিবারে আসুন বন্ধু হয়ে, বা উনি আমাকে নেমন্তন্ন করে গেলেন যে আপনার পরিবারে আমি বন্ধু হলাম, আপনার পরিবারের বন্ধু হয়ে থাকলাম, সাবস্ক্রাইব হলো, আমিও সাবস্ক্রাইব করলাম, উনিও সাবস্ক্রাইব করলেন। তারপরে যে টাইমিংটা আমরা সাবস্ক্রাইব করি, কমেন্ট কতজন কতজনকে করি, সাবস্ক্রাইব তো অনেকজন সাবস্ক্রাইবার, 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল, তাতেও আমাদের অ্যাচিভমেন্ট হয় না, স্বপ্ন পূরণ হবে না। আপনার ধরুন 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল, তাতেও কি কিছু করে নিতে পারবেন? আমাদের 1000 সাবস্ক্রাইবার হলেও তার উপরে গেলেও সাবস্ক্রাইবার হয়ে গেলেও কিন্তু অ্যাচিভমেন্ট কিছু হবে না আপনার ইউটিউব চ্যানেল থেকে। তাহলে কি করতে হবে আমাদের? একটাই কাজ করতে হবে। এখানে আমাদের ইউটিউব চ্যানেলে কাজ করতে এসে একটা জিনিস হয়, যেটা বছরে যেটা আপনার পূরণ করতে হয় 1000 সাবস্ক্রাইবার এবং ওয়াচিং টাইম 4000। এই যে টাইমিংগুলো, আপনি তো সাবস্ক্রাইবার 1000 পূরণ করে নিলেন, কিন্তু আপনার ওয়াচিং টাইম কি পূরণ হচ্ছে? আর ভিউ কি পূরণ, ভিউটাও পূরণ হয়ে যায়, কিন্তু ওয়াচিং টাইম পূরণ হয় না। অনেক সময় হয় কি সাবস্ক্রাইবারও হয় না। তারপর এদিক ওদিক করে আমরা 1000 সাবস্ক্রাইবার পূরণ করে নিলাম, কিন্তু আপনার ওয়াচিং টাইম পূরণ হচ্ছে না। তার মানে আপনার ভিডিওটা দেখছে না। অনেকেই আসছে, কমেন্ট করছে, খুব ভালো হয়েছে, খুব ভালো, এই ধরনের কিছু কিছু কমেন্ট, কমন কিছু কমেন্ট, কিন্তু আপনার পুরো ভিডিওটা জুড়ে দেখছে না। তার মানে ওয়াচিং টাইম আপনার পূরণ হচ্ছে না। আমার একটাই কথা, সাবস্ক্রাইবার পূরণ করুন, সেটা তো স্বপ্ন হবেই, তার সাথে প্রত্যেকের প্রত্যেকের ভিডিও দেখুন ভালো করে। যাদের আমরা সাবস্ক্রাইব করেছি তাদের চ্যানেলে যান, চ্যানেলে গিয়ে সে যে কাজটা করেছে সেটা দেখুন, দেখে তার চ্যানেলে কী ধরনের সে তো কাজ করেছে, খুব কষ্ট করে একটা ভিডিও বানিয়েছে, একটা ভিডিও বানাতে ভীষণ কষ্ট হয়, কিন্তু প্রত্যেকে নিজেদের বেস্ট দিচ্ছে। কারো ভিডিও অপরের ভিডিও না দেখে কমেন্ট করা ভুল। তাই দেখুন কি করেছে, হয়তো কাজ সত্যিই ভালো কাজ করেছে, কিন্তু আমরা না দেখেই কমেন্ট করে দিলাম, কিন্তু তার ওয়াচিং টাইম তো পূরণ হলো না, লাভ কিছুই হচ্ছে না। আপনি যদি এটা করেন আমিও সেটাই করব। মানে একে অপরের ভিডিও দেখছি না, কমেন্ট করছি আর সাবস্ক্রাইব পূরণ করে নিচ্ছি, এখানে কিছুই লাভ হচ্ছে না। তাই আমি চাইছি যে আমার 500 যে সাবস্ক্রাইবার হয়েছে সেটা ঠিক আছে, কিন্তু সেই সাবস্ক্রাইবার আমার 1000 হোক, সেটা আমিও চাই। কিন্তু আমার চ্যানেলে এসে কোনো বন্ধু বলবেন না যে আপনার এত নাম্বার বন্ধু হলাম বা এত নাম্বার আমি লাইক করলাম বা এত নাম্বার আপনার সাবস্ক্রাইব করলাম। নাম্বারটা প্লিজ দেবেন না। ছোটো আমার চ্যানেল, চ্যানেলের ক্ষতি হয়, এতে আপনারও ক্ষতি হচ্ছে। ইউটিউব চ্যানেল এগুলো ওয়াচিং করছে, করে আপনার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে এবং সাথে সাথে আমারও। তাই কেউ কারো ক্ষতি করব না, প্রত্যেকেই প্রত্যেকের পাশে থাকবো, থেকে আমরা ইউটিউব চ্যানেলে কাজ করব।
চ্যানেলের সবাই সবাই স্বপ্ন পূরণ করতে সবাইয়ের সাথেই থাকবো, বন্ধু হয়েই থাকবো। দেখুন, একটা বিশ্বাসের মধ্যে দিয়েই আমরা যাই। আসবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, আর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আমি যে সকল বন্ধুদের সাবস্ক্রাইব করি তাদের পাশে অবশ্যই থাকি। আমার হয়তো সবসময় সময় হয় না, তবে যখন একটা টাইম হয়, আমার সময় হয়েছে, যখনই হয়তো উনি পোস্ট করেছেন তখন যেতে পারি না, কিন্তু পরবর্তীকালে যে কোনো একটা সময় ধরে আমি যাই, প্রত্যেকটা চ্যানেলে ভিজিট করার চেষ্টা করি, আর ভিডিওটা একটু টাইম নিয়ে আমি দেখি, দেখে তারপর একটা গঠনমূলক কমেন্ট করেই আমি আসি। আর সেটাই আমি আশা করব প্রত্যেকের কাছে, সবাই আমার সাথেও সেটাই করবেন। আমার সাথে কেন, প্রত্যেকেই প্রত্যেকের সাথে এটা করুন, দেখবেন একে অপরের সাথে আমরা এগিয়ে চলেছি। আর ওয়াচিং টাইম পূরণ হয়ে গিয়েছে, প্রত্যেকেই আমরা যে গুগল অ্যাকাউন্ট যেটা আমাদের মানে ইউটিউব থেকে আমরা পেয়ে থাকি, সবাই পেয়ে যাব, সবাইয়ের স্বপ্ন পূরণ হবে। সবাই আসুন, একটাই প্রতিজ্ঞা করি, আমরা এই ধরনের ভুলগুলো করব না। আর যে যে ভুলগুলো আমরা করে থাকি সেই ভুলগুলোকে শুধরিয়ে নিয়ে সেগুলোকে সঠিক পথে আমরা এগিয়ে চলি। আর বিশেষ কিছু বললাম না, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।